আখাউড়ায় খরমপুর শাহপীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের সপ্তাহব্যাপী বার্ষিক উরুস মোবারক। ভক্তদের উপচে পড়া ভিড়, আধ্যাত্মিক আমেজে মেতে উঠেছে পুরো এলাকা। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার খরমপুরে চলছে আধ্যাত্মিক সাধক শাহপীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের সপ্তাহব্যাপী বার্ষিক উরুস মোবারক। ১০ই আগস্ট শুরু হওয়া এই আয়োজন চলবে ১৭ই আগস্ট পর্যন্ত। প্রতিদিনই দেশ বিদেশের নানা প্রান্ত থেকে নৌপথ, রেলপথ ও সড়ক পথে ছুটে আসছে হাজারো ভক্ত আশেকান। উরুস মুবারককে ঘিরে পুরো এলাকায় বিরাজ করছে উৎসবের আমেজ। দিনের তুলনায় রাতের বেলায় ভিড় বেড়ে কয়েক গুণ হয়ে যায়। বিশেষ করে ১৪ই আগস্ট দিবাগত রাত ১২টা ১ মিনিটে অনুষ্ঠিত হয় বিশেষ মোনাজাত। আর ১৭ই আগস্ট ভোর রাত ৪টার দিকে অনুষ্ঠিত হবে আখিরি মোনাজাত। এবারের উরুস মুবারকে রয়েছে নানা ধর্মীয় আয়োজন, কোরআন তেলাওয়াত, মিলাদ মাহফিল, ধর্মীয় আলোচনা, জিকির আজকার ও ধর্মীয় গান। উরুস মুবারককে কেন্দ্র করে বসেছে ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা, যেখানে চলছে নানা প্রকার বিনোদনের আয়োজন। ভক্তদের নিরাপত্তা নিশ্চিতে কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। সব মিলিয়ে আধ্যাত্মিকতা, ঐতিহ্য আর মিলন মেলার এক অপূর্ব দৃশ্যের সাক্ষী হয়ে উঠেছে আখাউড়ার খরমপুর শাহপীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহের বার্ষিক উরুস মুবারক। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।